নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। বারিক নগরে চুরির কাণ্ডে অতিষ্ঠ গ্রামবাসী, ধরা পড়ল একজন চোর ও দুজন পলাতক। ত্রিশে জুলাই অর্থাৎ মঙ্গলবার সকালে বারিক নগরের ভিডিপি টিমের প্রচেষ্টায় ও গ্রামবাসীদের সহায়তায় উদ্ধার হলো মসজিদ থেকে চুরি হওয়া চব্বিশ ভোল্টের ব্যাটারি ও inverter. Bariknagar part two post office Saidpur Mukam বারিকনগরের নতুন মসজিদ থেকে চুরি হলো ইনভার্টার ব্যাটারি, উদ্ধার হলো অভিযুক্ত ব্যক্তির ঘর থেকে। উল্লেখ্য, এ নিয়ে চারবার মসজিদের ইনভার্টার ও ব্যাটারি চুরি হয়েছে। অভিযুক্ত ব্যক্তির বয়স অনুমানিক পঁয়ত্রিশ, নাম সিদ্দিক আহমেদ বলে জানিয়েছে গ্রামবাসী। গ্রামবাসী আরও জানান, আরও দুজন চোর পলাতক। গ্রামবাসীরা অভিযুক্ত ব্যক্তিকে পাকড়াও করে তার বাড়ি থেকে ইনভার্টার ও ব্যাটারি উদ্ধার করে পুলিশের সহায়তায় দেয়। গ্রামবাসীদের থেকে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি স্বীকার করেছে চুরি করা জিনিসপত্র বারিকনগরেই শুক্কুর হোসেন বরভুইয়া ও তার স্ত্রী লইলি বেগম লস্করের কাছে ক্রয় করে। ঘটনার বিবরণে প্রকাশ, মসজিদের ইমাম ও খাদিম সকাল আটটা ত্রিশটায় প্রথমে দেখতে পান মসজিদের ব্যাটারি ও ইনভার্টার নেই। তারপর গ্রামবাসীদের খবর দেন। তারপর প্রায় পাঁচশো থেকে ছশো গ্রামবাসী জড়ো হয়ে অভিযুক্ত ব্যক্তির ঘর থেকে ব্যাটারি ও ইনভার্টার উদ্ধার করে এবং অভিযুক্ত ব্যক্তিকে পুলিশের কাছে সমঝে দেন। মসজিদের থেকে সাইকেলের চাকার চিহ্ন দেখে অভিযুক্তের বাড়িতে উপস্থিত হয় পুলিশ। পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে ঘুঙুর পুলিশ স্টেশনে নিয়ে আসেন। বর্তমানে সে পুলিশ কাস্টাডিতে আছে। গ্রামবাসীরা আরও জানান, শুকুর হোসেন ও তার স্ত্রী লাইলি বেগমের উপর চুরির কেস অনেকগুলো রয়েছে। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের সংবাদ বা খবর পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আমরা দক্ষিণ বারিকনগর পার্ট টু নতুন মসজিদ, কালকে রাত্রে ইনভার্টার ব্যাটারি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
চুরি হয়েছে। সকালে মসজিদে নামাজে যাওয়ার পরে ইমাম সাহেব, খাদিম সাহেব আরও মুক্তদি গিয়ে দেখা যায় এখানে ব্যাটারি আর ইনভার্টার নাই।
হুম হুম কোনো মসজিদও নাই?
তো সকালে তার মসজিদের ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা
এরপরে এরা ফোন করিয়া গ্রামের লোকজনকে জানানো হয়েছে। তারপরে আমরা গিয়ে তদন্ত করে দেখে দেখেছি যে সত্যি এটা নাই। তারপরে দেখাশোনা করার সঙ্গে সঙ্গে দেখা যায় চোরটা এদিকে দিয়ে পালাচ্ছে। পালানোর সময় আমরা ওকে হাতে নাতে ধরে ধরেছি চোরকে।
আচ্ছা।
এরপরে পুলিশকে খবর দিয়ে পুলিশকে দেওয়া হয়। পুলিশ যাওয়ার পরে আমাদের ইনভার্টার আর ব্যাটারি ওই চোরের ঘর থেকে রিকভারি করে নিয়ে আসি।
রিকভারি আছে।
বর্তমানে পুলিশের হাতে একজন চোর ধরা খেয়েছে।
চোরের চোরের নামটা কি বললো? চোরের নামটা
সাদ্দিক আহমদ লস্কর, বা ওই বারিকনগরেই।
কোন জায়গায় বাড়ি বললো? বাইকনগরে।
বারিকনগর
আচ্ছা
বাড়ি ওর অন্য জায়গা আছে, এখানে শ্বশুর বাড়ি থাকে।
আচ্ছা, আপনি আগে কি চিনতেন এই চোরকে, এই মানুষটাকে?
শ্বশুর বাড়িতে গিয়ে ওই মালগুলো উদ্ধার করা হয়। চোর বলে চিনতাম না, কিন্তু ধরা পড়েনি।
মানুষ হিসাবে চিনতেন?
মানুষ হিসাবে চিনতাম একটু একটু।
কি কাজ করতো?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি কাজ করতো। আচ্ছা, আর একটা কথা হচ্ছে, আপনার নাম কি?
আমার নাম আব্দুল বারি লস্কর।